কোনো রকম কেমিক্যাল বা জিলেটিন ছাড়াই পাকা আমের এই জেলিটি আপনি বাড়িতেই বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর মাত্র 2 থেকে 3টি উপকরণেই তৈরি হয়ে যাবে পাকা আমের এই জ্যাম বা জেলি। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নিলাম আজকের এই জ্যাম বা jelly. Hi everyone, I am chef Riya, welcome back Riya's cooking city. এখানে আমি দুটো পাকা আম নিয়েছি, আপনারা যে কোনো আম ব্যবহার করে নিতে পারেন। আমি এখানে হিমসাগর আম ব্যবহার করেছি। এবার এখানে আমের খোসাগুলো ছাড়া আমের সবটুকু একটি ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নেব। এরপর আমের এই পিউরিগুলো আমি এক সাইডে রেখে দেব। এবার একটি ওভেনে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। এতে হাফ কাপ পরিমাণ জল এবং হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে নেব। যতক্ষণ না চিনিটি জলের সাথে মিশে যাচ্ছে ভালোভাবে ততক্ষণ নাড়াচাড়া করে নেব আর আঁচটি একদম লো ফ্লেমে রেখে দেব। এখানে জ্যাম বা জেলির ক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশিই লাগে। আমি যেহেতু মিষ্টি পাকা আমের জেলিটি বানাচ্ছি তার জন্যে চিনিটা একটু অল্প করে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বেশি বা কম রাখতে পারেন। পর উনুনের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি ভালোভাবে চিনির সাথে জলটা মেল্ট করে নিয়েছি। পর কড়াইয়ের মধ্যে আমের পিউরি ঢেলে নেব আর আঁচটি একদম লোতে রেখে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। এখানে আমের পিউরি মেজারিং কাপের 1 কাপ মতন হয়েছে। এরপর জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আঁচটি আমি মিডিয়াম টু হাইতে রেখে 7 থেকে 8 মিনিট বা 10 মিনিটও এভাবে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না আমের কালারটা ঠিক ভালোভাবে চেঞ্জ না হচ্ছে। আর মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কড়াইয়ের তলায় না লেগে যায়। আর দেখো এখন ঠিক আমি 7 থেকে 8 মিনিট পরে দেখাচ্ছি কত সুন্দর একটা কালার চলে এসেছে আর ঘনত্বটাও দারুণ একটা চলে এসেছে। আর এখানে আমি অ্যাড করে দেব 2 চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগারটা এখানে অ্যাড করলে আপনি জ্যাম বা জেলিটি সারা বছরের জন্যে সংরক্ষণ করে রাখতে পারবেন আর খুব সহজে নষ্টও হবে না। কোনো রকম কেমিক্যাল বা জিলেটিন ছাড়াই মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়েই আমি আজকে খুব সহজে বানিয়ে নিলাম আমের জ্যাম বা জেলি। জেলিটি আপনারা নর্মাল টেম্পারেচারেও রেখে দিতে পারেন বা সারা বছরের জন্যে ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। জেলিটি যদি একটি কাচের বয়মে রাখতে পারেন তাহলে আরও বেশি ভালো থাকবে। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে অবশ্যই দেখবেন, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন পাকা আমের এই জেলিটি। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে একদম জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এই পাকা আমের জেলি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই জেলিটি আপনারা হাতে বেলা রুটি, পাউরুটি বা বিস্কিটের সাথে মাখিয়ে বাচ্চাদের দিলে আশা করি খুব আনন্দের সাথে ওরা খেতে থাকবে। আমার এই ছোট ছোট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।
আর এই ভিডিওটি কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।